আসলে একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি। ছাত্র আন্দোলনের তোপের মুখে কিন্তু শেখ হাসিনার কিন্তু পতন ঘটে। শেখ হাসিনা সবসময় একটা কথাই বলতো, ধর্ম যার যার, উৎসব সবার। এখন দেখুন মেট্রো রেলের পিলারে কিন্তু ছাত্ররা কিন্তু যে আলপনা দেখতেছেন, ধর্ম যার যার, দেশ সবার। আসলে ছাত্ররা কিন্তু ঢাকা শহর বিভিন্ন অংশে বা মেট্রো রেলের পিলারগুলোতে লিখে দিয়েছে, দেখেন আমরা সবাই বাঙালি। পিলারে কিন্তু এই পাশে কিন্তু শোভা পেয়েছে যে পরিবর্তন।
তো আমাদের দেশটাকে আমরা নিজে দেশ যেহেতু মাটি থেকে স্বাধীন করেছি, এখন এই দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিচ্ছন্ন করে রাখার দায়িত্বটা হচ্ছে আমাদের। তো আমাদের এই আন্দোলন করতে গিয়ে যে সব দেয়ালগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকেই আমরা টুকটাক মেরামত করে একটু রং করার চেষ্টা করছি বা একটু কালারফুল বা আমাদের আন্দোলনের সাথে সামঞ্জস্যপূর্ণ এমন বিষয়গুলোকে আমরা ফুটিয়ে তুলছি স্মৃতি হিসেবে রাখার জন্য।
এখানে আমরা আজকে এসেছি, আমরা এই যে দেওয়াল রং করছি নিজেদের মতো করে একটা আমাদের যে বর্তমানের যে দেশের প্রেক্ষাপটে যে ইতিহাসটা তৈরি হয়েছে সেটাকেই একটু তুলে ধরার চেষ্টা করছি আমাদের দেয়াল অঙ্কনের মাধ্যমে। তো যেহেতু আমাদের এটা একটা ঘোরার জায়গা, আমাদের সিরাজগঞ্জের মধ্যে এটা একটা ঘোরার জায়গা, সবাই ঘুরতে আসে, তো সবার চোখের সামনে যখন এটা পড়বে সবাই এই জিনিসটাকে বারবার মনে করবে।
আবু আবু সাইদ ছিল একটা বাংলাদেশের একজন সাহসী ব্যক্তি। আবু সাইদ যে যে দেশের জন্য যেভাবে রক্ত দিয়েছে, আমরা এই রক্তের বিনিময়ে একটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে আমরা সর্বোচ্চ সম্মানের সাথে এই ছাত্র সমাজ সম্মান দেবে। এবং আমরা যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে আমরা এই একটা দেশ, আমার মাতৃভূমি বাংলাদেশকে একটা সোনায় সোনা যেরকম সর্বোচ্চ উজ্জ্বল থাকে, বাংলাদেশে পৃথিবীর মানচিত্রে সর্বোচ্চ সর্বোচ্চ একটা উজ্জ্বল দেশ হিসেবে আমরা দেখতে চাই। সুশৃঙ্খল, সুনাগরিক, সবাই যেন সবাই যেন সমান অধিকার পায়, এখানে কোনো দলীয়ভাবে কেউ যেন কোনো অধিকার না পায়। আমরা চাই এই বাংলাদেশকে দলমত নির্বিশেষে একটা সুন্দর সুশৃঙ্খল দেশ, আইন ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, সর্বক্ষেত্রে আমরা এক এক অধর্ম বাংলাদেশ চাই।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র চাই, যেখানে আমরা আমাদের বাক স্বাধীনতা, আমাদের নিজস্ব মতামত দিতে পারবো, ন্যায়কে ন্যায় বলতে পারবো, অন্যায়কে অন্যায় বলতে পারবো, এবং আমরা কি বলছি বা কি করছি এটা অবশ্যই সুষ্ঠু হতে হবে এবং এর জন্য আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই, এটা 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 আমাদের ছাত্রদেরকেই দেখতে হবে। এবং আমরা দেশকে আবার নতুন করে সংস্কার করতে চাই। আমাদের ছাত্ররা, আমরা আন্দোলনে সেটা দেখিয়েছি যে আমরা ছাত্ররাও অনেক কিছু করতে পারি।
আজকে কার্যক্রম ছিল সকাল দশটা থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি সিরাজগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্ট থেকে শুরু করে আমরা স্কুল কলেজের দেয়ালগুলোতে আমাদের চিত্রকর্মগুলো আমরা অঙ্কন করছি এবং বিভিন্ন রাষ্ট্রভিত্তিক লেখা এবং বিভিন্ন কবির লেখা, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল স্লোগান আমরা ব্যবহার করেছি সেই সকল স্লোগান আমরা দেয়ালে লিখছি। এই এর মাধ্যমে আমাদের আজকের কার্যক্রম শুরু হয়েছে এবং আগামী দিনেও আমাদের এই একই কার্যক্রম অব্যাহত থাকবে।
এখানে আপনারা দেখতেছেন যে আমরা যারা আসছি, আমরা নিজেরাই দেশের সংস্কারের জন্য মাঠে নেমেছি। আমাদের ছাত্র সমাজের একটাই দাবি যে আমাদের দেশে আমাদের দেশ দুর্নীতিমুক্ত হোক।